পারলেই ভাইটাকে কেউ সাহায্য করো আমার ফ্যামিলি খুবই কষ্টে আছে সবাই ছিলনি আমার সাথে দিদিও চলে আসে বাইরে খানার অভাবে মারা যাইতেছে ভাই আমি একজন দুবে প্রবাসী আমার কিছু করার নাই ভাই আমার দেশে যারা আছেন ভেনি লাল ফুল কালি তো ইনিয়ান দ্বিতীয় তালা ভাই আমার বহু বাচ্চা বাবা ভাই বাইরে বাসান ভাই